ধরুন গলব্লাডার স্টোনের এক নম্বর রিস্ক ফ্যাক্টর হচ্ছে খুব কম মূল্যে দেখতে পাওয়া যাচ্ছে মহিলাদের এক নম্বর, যাদের বয়স চল্লিশের বেশি, তাই জন্য বলা হয় এফ বলা হয় ফ্যাটি ফার্টাইল, যাদের বিয়ে হয়ে গেছে, ফিমেল আর more than forty years age, এদের ক্ষেত্রে খুব কমনলি হচ্ছে আমাদের এই মহিলাদের ক্ষেত্রে। আর কি আর হচ্ছে যাদের lifestyle একটা ব্যাপার আছে, ধরুন যারা একটু ওবেসিটি, দু নম্বর। তিন নম্বর পয়েন্ট হচ্ছে একটা খুব একটা অর্গান আছে একটা ভালো, তার আর কি জাস্ট লিভারের পাশে থাকে, সেটা হচ্ছে অগ্নাশয়, মানে হচ্ছে প্যানক্রিয়াস। প্যানক্রিয়াটাইটিস হলে খুব কমন, যারা অ্যালকোহল খায় তাদের ক্ষেত্রেও কিন্তু গলব্লাডার স্টোন হওয়ার অনেক চান্স বেশি।
ওকে।
আর ফিমেলদের ক্ষেত্রে কি এটা দেখতে পাওয়া গেছে, যারা ওসিপি খায়, ওরাল কন্ট্রাসেপটিভ পিল খায়, বা ধরুন যাদের প্রেগনেন্সি হচ্ছে, এই সমস্ত কন্ডিশনে কিন্তু আমার মোটামুটি এই আমার গলব্লাডার স্টোনটা বেশি হয়। আরেকটা হচ্ছে আমাদের কারণ সাধারণত গলব্লাডার স্টোনটা তিন রকমের হয়। একটা হচ্ছে কোলেস্টেরল স্টোন, যারা ধরুন একটু ওবিসিটি, কোলেস্টেরল বেশি খায় খাবারের মধ্যে, এই সমস্তগুলি যে খাবারগুলিতে কোলেস্টেরল বেশি হয় সেগুলি এক রকম সেটা হয়। আর একটা পিগমেন্ট স্টোন হয়। পিগমেন্ট স্টোন কাদের হয়? ধরুন মানে পিগমেন্ট হিমোলাইসিস, মানে আমাদের বডির আরবিসি ভেঙে যাওয়া, আমাদের সিকল সেল ডিজিজ বা যে কোনো ক্ষেত্রে যদি ক্রনিক হিমোলাইসিস হয়, বডিতে অ্যানিমিয়া থাকে, হিমোলাইটিক অ্যানিমিয়া, তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এছাড়া যাদের লিভারের প্রবলেম আছে, অ্যালকোহলিক সিরোসিস, তাদের ক্ষেত্রে। আর কিছু কিছু লোকেদের ক্ষেত্রে এই both cholesterol plus pigment stone দেখতে পাওয়া যায়। তাদের তিন রকমের, কোলেস্টেরল নর্মাল একটা পিগমেন্টের, একটা হচ্ছে মিক্সড।
এবং সেক্ষেত্রে কিডনির যে সমস্যা, মানে কিডনির স্টোন, তার কি কি রিস্ক ফ্যাক্টর থাকতে পারে?
এবার হচ্ছে কি কিডনি স্টোন মানে হচ্ছে কি, মানে এমন একটা জিনিস, কিডনি হচ্ছে আমাদের ভাইটাল হচ্ছে আমাদের ইউরিনটাকে নিয়ে কনসেন্ট্রেট করে সেটাকে আমাদের ইউরিটার দিয়ে তারপর মূত্রাশয় থেকে বেরিয়ে যায়।
পিউরিফাই, একদম।
এবার হচ্ছে যদি আমি কিডনি স্টোনের আমি যদি রিস্ক ফ্যাক্টর ভাবি, কিডনি স্টোন এক নম্বর হচ্ছে আমি জল কম খাওয়া। ধরুন কাদের হতে কোন কোন জায়গায় হয়, যেখানে প্রচণ্ড গরম, ঘাম, হিউমিড কান্ট্রি, তারপর জল কম খাচ্ছে তাদের ক্ষেত্রে। আর কি আর হচ্ছে যাদের আমাদের আগে প্রি এক্সিস্টিং কিছু ফ্যাক্টর আছে, ডিজিজ আছে, যেমন কি, যেমন ধরুন যার বারে বারে ইউরিন ইনফেকশন হচ্ছে, হ্যাঁ জল কম খাওয়া, ইউরিন ইনফেকশন বেশি বেশি হওয়া, ইউরিন ইনফেকশন হলে কি হয়, জায়গাটার মধ্যে বারে বারেই ওই সব জমে।
ওকে,
আর কিডনি স্টোন আবার অনেক রকম হতে পারে, ক্যালসিয়াম স্টোন হতে পারে, তারপরে একটা ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে একটা বলা হয় সিস্টেন স্টোন, ইউরিক অ্যাসিড, যারা ইউরিক অ্যাসিডে বেশি খাবার খায় তাদের ক্ষেত্রে হতে পারে। আর সিস্টেন দুধের মধ্যে বেশি পাওয়া যায়, মাখন এই সমস্তগুলির মধ্যে তাদের ক্ষেত্রে হয়। তারপরে যারা বিয়ার বেশি খায় তাদের অক্সালেট যে সমস্ত ফলে যারা বেশি খায় তাদের ক্ষেত্রে হতে পারে। আবার কিছু কিছু ইনফেকশানের ক্ষেত্রে কিন্তু আমার স্টোন হতে পারে, সেই স্ট্রুভাইট স্টোন বলে। এই কিডনি স্টোন চার রকমের হয়, আর গলব্লাডার স্টোন তিন রকমের মেনলি। এইভাবে হচ্ছে রিস্ক ফ্যাক্টরগুলি হয়।
একেবারে স্যার, এই প্রসঙ্গ থেকেই যাব যে এই যে ধরুন আমাদের ইউরিনারি, মানে ধরুন ইউরিনের যে ধকল সমস্যাগুলো রয়েছে বা বাইনারি যে চেঞ্জেসগুলো রয়েছে, সেইগুলোর কি একটা প্রভাব পড়তে পারে এই দুটোর উপর?
হ্যাঁ, ধরুন এমন একটা একটা কিডনির কথা হচ্ছে, কিডনিতে একটা স্টোন হয়েছে, নর্মালি আমরা বলি মোটামুটি দুই তিন চার পাঁচ মিলিমিটার বা ছয় মিলিমিটার ইজিলি বেরিয়ে যায় ইউরিন দিয়ে। একটু ওয়েট করুন, জল বেশি করে খান, ঠান্ডা ঠান্ডা থাকুন, তাহলে কিন্তু বেরিয়ে যাবে।
ওকে,
এবারে যদি আমার স্টোনটা বেরোতে দেরি করছে, কারণ ওটা তৈরি হয় কিডনিতে, এ নামছে, নেমে প্রথমে আমাদের যে মূত্রনালী ইউরেটার সেখানে নামবে, নেমে ব্লাডারে পড়বে, তারপর ইউরিন দিয়ে বেরোবে। এইটুকু সময় কিন্তু মানে ভাইটাল বেশি। তাই জন্যে বলা হয় কি, এই সমস্ত স্টোনগুলি যখন তৈরি হয় ওই ছয় মিলিমিটার আট মিলিমিটার পর্যন্ত বেরিয়ে যায়। যদি না বেরোয় একবার, ও ইউরিনকে আটকে দেবে, বেরোতে দেবে না। পেশেন্ট একদিন হট করে রাত্রেবেলা বলবে ব্যথা করছে পেটে, ইউরিন হচ্ছে না। এবার কি হয়, অনেকদিন ধরে থেকে থেকে কিডনি বড় হয়ে যায়, হাইড্রোনেফ্রোসিস হয়, নালির যেটা হয় সেটা বড় হয়ে যাবে। আবার কি হয়, একটা সেকেন্ডারি সেফটি সেপসিস হয়, মানে ইনফেকশন হয়, এইভাবে সেপটিসিমিয়া হতে পারে, এতগুলি হতে পারে প্রবলেম যদি আমার কিডনি স্টোনটা ঠিকঠাক করে টাইমে আমি যদি না করতে পারি।
একেবারে। এবং এই সমস্যাটা কিন্তু ভীষণভাবে প্রেভেলেন্ট হয়ে যাচ্ছে দিনে দিনে, সমস্যা বাড়ছে।
কিডনি স্টোন তো প্রিভেলেন্ট হবেই, কারণ হচ্ছে কিডনি স্টোন একটা দেখাই গেছে যে যাদের হয় এক কিডনিতে হলো আর দু তিন বছর আর একটা কিডনিতে, বা এমন একটা সময় আসলো, সাধারণত স্টোনগুলি কিন্তু অ্যাসিমটোমেটিক হয়, ধরে পড়ে না।
ওকে,
হয়তো এক রুটিন কোনো আলট্রাসোনোগ্রাফি করতে গেছে, তখন দেখা গেলো গলব্লাডার স্টোন বসে রয়েছে। আর একটা স্টোন না তো, অনেকগুলো দেখা যায়, কারো কারো একশো দুশো তিনশো এক হাজারের মতো স্টোন থাকে গলব্লাডারের মধ্যে। কিডনিতে ধরুন একটা কিডনি, এক কিডনিতে একটা স্টোন থাকলেই যে মারাত্মক, দু তিনটে সিট কোনো হলে যথেষ্ট বেশি ব্যথা হয়। সুতরাং আমাকে যেটা করতে হবে, জলটা বেশি করে খেতে হয়।
এই যে ধরুন ব্যথা, ব্যথা একটা কমন সিমটম হতে পারে, এর বাইরে আর কি কি সিমটম দুটোর ক্ষেত্রে হতে পারে স্যার?
দেখুন এখন যদি ভাবি ব্যথাটা কীরকম ব্যথা হয়, ব্যথা একটা প্রথমে হচ্ছে আমার গলব্লাডার স্টোনের ব্যথা কোথায় হয়, আমার গলব্লাডারটা থাকে হচ্ছে ডান দিকের উপরের দিকে এইখানটায়।
হুম,
এবার কি হয়, এই ব্যথাটা এখানে হবে, পিছন দিকে যাবে, কাঁধে যাবে, এইভাবে ব্যথাটা হবে এক নম্বর। আর দু নম্বর হচ্ছে তার সঙ্গে সঙ্গে বমি, একটা বমি খুব কমন, আর মাঝে মাঝে জ্বরটা আসতে পারে, আর খাবারে যেমন খাবার দেখলে এটা গা গুলাচ্ছে, এই ভাবটা হচ্ছে গলব্লাডার স্টোনের।
ওকে,
এবারে কিডনি স্টোনটা কি, কিডনি স্টোনটা একটা কী হয়, আচমকা একটা আসে, যে ব্যথাটা হয় হচ্ছে ডান দিক বাঁদিকে এসব জায়গায়, পিছন দিকে যায়, তার সঙ্গে ব্যথাটা নিচে নামে, ইউরিনারি সিস্টেম দিকে যায়, থাইতে আসে, পিছন দিকে যায়, মানে এত ব্যথা হয় তখন ওই সময়টা। এগুলি আসে ধরুন আসলো রাত্রেবেলা, বেশিরভাগ এই ব্যথাগুলো রাত্রেবেলা হয়, টানা হয়তো আট ঘন্টা থাকলো, ন ঘন্টা থাকলো, প্রচণ্ড ব্যথা। তখন যখন ইঞ্জেকশন বা কোনো ওষুধ না খাওয়া হয় তাহলে প্রচণ্ড ব্যথা বাড়ে। ব্যথা আর কিডনি ব্যথা, তার সঙ্গে কী থাকবে, একটা জ্বর থাকতে পারে, বমি থাকতে পারে, আর ব্যথার রেডিয়েশনটা ভেরি ইম্পর্টেন্ট। ওই দিকে আমরা বুঝি এটা হচ্ছে কিডনির জন্য, যে ব্যথাটা এখানে তার হচ্ছে হয়তো বারে বারে সে ইউরিন যাচ্ছে, ইউরিনে জ্বালা যন্ত্রণা করছে, বা তার সঙ্গে একটা ইউরিন ইনফেকশন রয়েছে, বা তার হচ্ছে বেশি করে স্টুল পাচ্ছে, মানে পায়খানা পটি পাচ্ছে, এইগুলি হচ্ছে সব এই কমনলি রেফার হয়, এখান থেকে দিক থেকে যায়।
হুম।
তো এইভাবে আমার কিডনির ব্যথা স্টোন হয় আমি বুঝতে পারি।
সাধারণত আমাদের পেটে যে যে অংশটার কথা আপনি বললেন সেখানে ধরুন অনেক সময় অনেকে মনে করেন গ্যাসের ব্যথা, অনেকে মনে করেন অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা, তো এই পার্থক্যটা করব কিভাবে?
হুম হ্যাঁ, এবার একটু ভালো বলছেন, যেটা হচ্ছে গলব্লাডার স্টোনের যেটা খুব কমন যে দুটো ভাবে আলাদা করতে হয়। একটা হচ্ছে লিভারে হেপাটাইটিসের ব্যথা ওই জায়গাটায় হয়, আরেকটা হচ্ছে যাদের অনেক দিন ধরে আমাদের স্টমাকের ভিতরে বা ডিওডেনামের মধ্যে আলসার থাকে, অনেক সময় ফেটে যায়, পারফোরেশন হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এটা মারাত্মক।
হুম
তখন আমাদের কী করতে হয়, সঙ্গে সঙ্গে আমার দেখতে হয়। আর যদি পারফোরেশন হয়ে যায় সেটা কিন্তু একটা এমার্জেন্সি, সঙ্গে সঙ্গে গিয়ে আমাকে অপারেশন আমাকে দেখতে হবে, একটা আলট্রাসোনোগ্রাফি করে বা একটা এক্স রে করতে হয়, স্ট্রেট এক্স রে, যে কোনো কিছু চেঞ্জ আছে নাকি। আলট্রাসোনোগ্রাফি করলে সহজেই ধরা পড়ে যায় যে আমার স্টোনটা ঠিক কোথায় আছে। গল ব্লাডারে থাকতে পারে, তার নিচে একটা জায়গা থাকে কমন বাইল ডাক্ট, ওখানে স্টোনটা আটকে থাকতে পারে। যদি স্টোন কোথাও আটকে যায়, যদি কমন বাইল ডাক্ট, সেক্ষেত্রে আমার অবস্ট্রাকশনের ফিচার হবে। ধরুন গল ব্লাডারের স্টোন হলো, ওই যে থাকলো ব্যথাটা থাকলো, তার সঙ্গে জন্ডিস হয়ে গেল, ঠিকঠাকভাবে আমার বাইল অ্যাসিড, আমার বাইলটা সিনথেসিস হচ্ছে না, তাই জন্য একটা জন্ডিসটা যদি আমার অবস্ট্রাকশন হয় কোথাও, এমনি গলব্লাডারের মধ্যে পড়ে আছে একটা জায়গায়, কোনো অসুবিধা হবে না, অনেকদিন ধরে আছে গলব্লাডার, তার সঙ্গে কমন বাইল একটা নেমে আসছে, নামবে, সেটাতে বুঝতে যদি জন্ডিস অ্যাপিয়ার করে তাহলে বুঝছে অবস্ট্রাকশন কোথাও একটা হচ্ছে পরে, ইমিডিয়েটলি ডাক্তারবাবুকে দেখাতেই হবে।
জন্ডিসটা কি খুব কমন? এটা মানে জন্ডিসটা হওয়া? ওকে, আচ্ছা,
সাধারণত গলব্লাডারের স্টোন এই মধ্যে বলেন কিডনি স্টোনে অ্যাসোনারি ব্যথা হয় না, হট করে একদম শুরু হয়ে যায়, তখন দেখতে হয়। এইবার যদি ধরা পড়ে যায় তখন সেরকম ট্রিটমেন্ট করতে হয়।
একেবারে অবশ্যই আমরা ডায়াগনোসিস এবং ট্রিটমেন্টে আসবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু তার আগে এই যে আমরা কথা বললাম স্যার কারণ নিয়ে, আমরা রিস্ক ফ্যাক্টর নিয়ে কথা বললাম, এই প্রসঙ্গেই আরেকটা বিষয় চলে আসে, সেটা হচ্ছে lifestyle এর কথা তো আমরা ডেফিনেটলি আলোচনা করলাম, কিন্তু তার সাথে সাথে অনেকেই মনে করেন যে জেনেটিকের কি কোনো প্রভাব পড়তে পারে, মানে ফ্যামিলি হিস্ট্রিটা কতটা গুরুত্বপূর্ণ এই ক্ষেত্রে?
ফ্যামিলি হিস্ট্রির মধ্যে একটা হচ্ছে কিডনিতে দেখা যায় কিডনি স্টোন যাদের হয় সাধারণত ফ্যামিলি হিস্ট্রি থাকলেও থাকতে পারে, এক নম্বর।
আচ্ছা।
আর দু নম্বর হচ্ছে এইমাত্র বললাম যাদের কিডনিতে একবার স্টোন হয় তাদের এক কিডনিতে যদি হয় আরেক কিডনিতে হবে, সেই পেশেন্ট তিন বছর দু বছর তিন বছর পরে যদি ওই lifestyle চেঞ্জ না করে, বেশি জল খাওয়া ঠান্ডা ঠান্ডা যদি না থাকে, তাহলে কিন্তু আবার তিন বছর পরে দু বছর পরে পরে এক কিডনি এক কিডনি স্টোন এইভাবে ঘুরে বেড়ায় স্টোন।